শাবান মাসের 15 তারিখে রোজা রাখতে হয়। কত তারিখ? 15 তারিখ, যেটা আমরা বলি শবে বরাত। হাদিসের মধ্যে আসছে, লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুন নিসফি মিন শাবান, যাকে ফার্সি ভাষায় শবে বরাত বলা হয়, আরবিতে বলা হয় লাইলাতুল বারাআ, বরকতময় রাত। এবার আসেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, রসুল বলছেন, ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। কোন কোন রেওয়ায়াতের মধ্যে আছে নাহারা। রসুল বলছেন, যখন লাইলাতুল বারাত আসে, শাবান মাসের লাইলাতুন নিসফি মিন শাবান, 15 তারিখের রাত্রিতে আল্লাহর নবী বলছেন যে তোমরা এবাদতের মধ্যে দাঁড়ায় যাও, এবাদত করো, আল্লাহর এবাদত করো, এবং দিনের বেলায় কি করো? রোজা রাখো। নবীজিও রোজা রাখছেন, আমরা উম্মত যারা, আমরাও রোজা রাখবো। শুধু তাই নয়, কবর জিয়ারত করব। কি করব? কবর জিয়ারত করব। একা একা যান কবরের মধ্যে, একা একা যদি কবরের মধ্যে যান, তাহলে অন্তরটা নরম হবে। আর অন্তর যদি নরম হয়, তাহলে এমনিতেই কান্না আসবে। দলবদ্ধভাবে না যাওয়াটা উত্তম। লক্ষ্য করে দেখেন, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি একবার আমার ঘরের মধ্যে আসলেন। আসার পরে নবীজি কাপড় খোলার পরে আবার কাপড় পরিধান করলেন। আম্মাজান আয়েশা বললেন, আমি নবীজির পিছনে পিছনে গেলাম।